কর্মনা দেখেন, খোপাটা দেখেন, খোপাটা দেখেন কত বড় সড়ো মাশাআল্লাহ। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর, আর খুবই অ্যাক্টিভ একটা জোড়া মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর একদম চকচকা জকজকা এক জোড়া লাহোরি কবুতর, গ্রেভার কালারের ভিতরে।
ভাই এটা অরিজিনাল টয়া লাহোরি ভাই।
সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। এই যে নর দেখেন, এই যে মাদি দেখেন, ব্রিডিং মোডে আছে, মাদি একদম ফুল হিডে। আল্লাহ, অসাধারণ সুন্দর এক জোড়া স্প্যানিশ, চমৎকার এক জোড়া সাদা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি স্প্যানিশের। ডান পাশে হচ্ছে মাদি নরটা, আর এই যে সামনে হচ্ছে মাদি, একদম ব্রিডিং। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ফ্লোর টাচ বডির বিশাল বিগ সাইজের একদম জেড ব্ল্যাক এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আমাদের ওমর ফারুক ভাইয়ের। মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতে পারতেছেন। মাদির পায়ে রিং আছে, নরের পায়ে শার্টিন দেখেন, পুতুলের মতো সুন্দর এক জোড়া শার্টিন কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। ডান পাশের কোনায় হচ্ছে মাদিটা, বাম পাশে তো নর অস্থির ডাকা ডাকতেছে, দেখতে পারতেছেন চমৎকার জোড়া। অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক দেখেন, কোথাও কোনো কাটা পাটা নাই, এক জোড়া ব্ল্যাক কালারের টেল, হ্যাঁ এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পারতেছেন।
টেলগুলা দেখেন ছাতার মতো।
আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কবুতর তো ভালো আছে?
কবুতর ইনশাল্লাহ আমার ভালো থাকবো। দেখেন কি লাগাইছি, এই দেখেন ডাবরির মধ্যে দেখেন এই কি লাইট লাগাইছি।
হ্যাঁ একদম টাপড়ির ভিতরে লাইট দিয়ে দিছেন সব, হ্যাঁ আবার এদিকে দিয়ে দিছেন ওই যে আরো একটা গরম লাইট, বাহ।
আর এই যে এদিকে তাকা দেখেন, হ্যাঁ আমার দোকানের মধ্যে এখানে 27টা আছে।
আবার ওই যে টেম্পারেচারও আছে ফাটাফাটি।
হ্যাঁ
যাই হোক, খুব সুন্দর ম্যানেজমেন্ট আপনার ভাই।
ভাই, কবুতর আমার একটা কোনো ঠান্ডা মান্ডা লাগা নাই, কবুতর সব ঝরঝরা সুস্থ সবল কবুতর আমার থেকে অবশ্যই পাইবেন। যতই শীত, বাইরে প্রচণ্ড শীত, কিন্তু আমার দোকানের মধ্যে সেই সুন্দর গরম।
টেম্পারেচার তো দেখাই যেতেছে ভাই।
এই দেখাই যেটা আমি একটু লাগা রাখছি, যদি বেশি উঠে তখন লাইট একটু বন্ধ করে দিই, আবার যখন কমে যায় তখন আবার একটা জ্বালাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই ঠিকানা বাইপাইল, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নম্বর 0195750212192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। এই নাম্বারে ফোন দেবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, এই নাম্বারে সরাসরি ফোন দেবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে। কিন্তু দয়া করে যারা কবুতর নেবেন তারাই ফোন দিবেন, অনার্থক কেউ ফোন দেওয়ার দরকার না, আর অনার্থক স্ক্রিনশটও দিবেন না।
জি
নেওয়ার একদম ইচ্ছা থাকে, ভিডিওতে যে রেট দিয়ে আছে এটাই ফিক্সড প্রাইস। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 400। আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ আমি কম বেশি নিই, কিন্তু কবুতরের যেটা দাম দিছি ভাই এটাই একদম।
জি
ভালো লাগলে নেবেন, না লাগলে দেওয়ার দরকার নেই। কিন্তু ওই স্ক্রিনশট দিবেন, দিবেন না কেন করবেন তো ভাই আমার জন্য কত, আপনার জন্য ওই দাম যেটা রেট দিয়ে আছে ওটাই ফিক্সড
জি জি, তাই ফিক্সড দাম বলা হয়েছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আর দেরি না করি ভাই, মূল ভিডিওতে চলে যাই।
অবশ্যই।
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে খুব সুন্দর সুন্দর কবুতর ভাই রাখছেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ফ্লোর টাচ বডির বিশাল বিগ সাইজের একদম জেড ব্ল্যাক এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আমাদের ওমর ফারুক ভাইয়ের। মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতে পারতেছেন। মাদির পায়ে রিং আছে, নরের পায়েও রিং আছে। নর হচ্ছে ডান পাশে, বাম পাশে হচ্ছে মাদি। জোড়াটা তো মাস্টার পেয়ার ভাই।
ভাই মাস্টার পেয়ারটা দুটোটা অরিজিনাল রিংয়ের মাল ভাই,
আচ্ছা আচ্ছা, রিং বলতে বিডি রিং।
বিডি রিং বলে না।
হ্যাঁ বিডি রিং ভাই।
হ্যাঁ
কেমনে কি ভাই এই যে জোড়াটা ভাই?
ভাই জোড়াটা দাম চাইলে ৬,০০০ টাকা, দামাদামি না করলে ফিক্সড একদম পড়বে ৫,০০০।
আচ্ছা, একদম ফিক্সড পড়বো ভাই ৫,০০০ টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, জেড ব্ল্যাক বিশাল সাইজের একজোড়া মুন্ডিয়ান কবুতর, অনেক বড় সড়ো সাইজের। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একজোড়া স্প্যানিশ, চমৎকার একজোড়া সাদা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি স্প্যানিশের। ডান পাশে হচ্ছে মাদি নটটা, আর এই যে সামনে হচ্ছে মাদি, একদম বিডিং মুডে আছে পেয়ারটা, দেখতেই পারতেছেন।
ভাই ডিম পারবো এই সপ্তাহের ভিতরেই,
হ্যাঁ, এই সপ্তাহে ডিম দিয়ে দিব। মাশাআল্লাহ, কোয়ালিটি সুন্দর আছে সম্মানিত দর্শক, দেখতেই পারতেছেন।
সুন্দর মানে একবার সুপার কোয়ালিটি ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এখন সামনেরটা মাদি। ভাই কেমনে কি এই জোড়াটা?
ভাই এটা দাম চাইলে হলো ৭,৫০০, দামাদামি না একদম ফিক্সড পড়বে ৭,০০০ টাকা, ৬,৫০০, ৬,০০০।
৭,৫০০ একদম ফিক্সড পড়বো ভাই ৬,৫০০ টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার একটা পেয়ার, অস্থির ডাক, অস্থির গেট আপ সেট আপ দেখেন, একদম ফুললি বিডিং মোডে আছে, মস্তির মোডে আছে পেয়ারটা। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা চমৎকার জোড়া। আমাদের ওমর ফারুক ভাই কিন্তু গোল্লা গ্রিবাস কবুতরে বেশি রাখে, কিন্তু পাশাপাশি ইদানিং ভালো ভালো ফ্যান্সি রাখতেছে আপনাদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, অস্থির গেট আপ দেখেন, একের পর এক আজকে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই রাখতেছেন আপনাদের জন্য। আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতেছি, বিশাল বিগ সাইজের এক্সিবিশন কবুতর, একদম মোটা ঠোঁটের, যেটা কিনা বলে কাক ঠোঁট, দেখতে পারতেছেন। এটা হচ্ছে ফিমেল, আর মেল তো মাশাআল্লাহ অস্থির টাকাটাই করতেছে।
ভাই এটা নতুন কবুতর, একবার প্রথমবার ডিম পারছে।
দেখেন একদম প্রথম ডিম পারছে, একবার ডিম পারছে মাত্র, তার মানে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবো আমার দর্শকরা।
জি ওই ডিম, জি প্রথমবার বাচ্চার থেকে বড় হয়ে এক জোড়া ডিম পারছে, ওই ডিম ফেলা দিছে, এখন নতুন ডিম পারবো।
জি আচ্ছা, তো এই জোড়াটা কেমনে কি ভাই দাম?
ভাই এটা দাম চাইলে
হ্যাঁ,
৪,০০০, দামাদামি না ফিক্সড একদম পড়বো ৩,০০০।
বেচা বিক্রি ভাই একদম ফিক্সড মাত্র ৩,০০০ টাকায়। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। গেট আপ সেট আপ দেখেন, আর এত মাই খুব রাগী। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর একদম চকচকা জকজক এক জোড়া লাহোরি কবুতর, গ্রেভার কালারের ভিতরে।
ভাই এটা অরিজিনাল টয় লাহোরি ভাই।
সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। এই যে নর দেখেন, এই যে মাদি দেখেন, বিডিং মুডে আছে, মাদি একদম ফুল হিডে। কেমনে কি ভাই এই জোড়া ডিম বাচ্চা করা আগে পরে?
হ্যাঁ রানিং কবুতর, ডিম বাচ্চা করা,
আচ্ছা আচ্ছা, মাদি নরের পায়ে দেখা যাচ্ছে রিং আছে, মাদির পায়ে রিং আছে কিনা বুঝতে পারতাছি না।
মাঝে ফায়ারিং নেই, নটার ফায়ারিং আছে।
দেখেন চমৎকার একটা একদম পুতুলের মতো সুন্দর এক জোড়া গ্রেবার লাহোরি কবুতর আপনারা দেখতেছেন। ভাই কেমনে কি এই জোড়াটা?
ভাই এটা তো আমি দাম চাইবো নি, যেটা লাহোরির প্রাইস ওই দামই চাবো।
জি জি
অনেক কব যে ভাই লাহোরি কি এত দাম, ২,০০০ ২,৫০০।
আছে ভাই, হ্যাঁ জি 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 জি
ভাই সিরাজের দাম ২,০০০ ২,৫০০ টাকা, লাহোরি কেউ পাইবো না ২,০০০ ২,৫০০। এগুলোর বাস্তব বিক্রি ৫,০০০ টাকা জোড়া, দামাদামি না, এই জোড়া পরে এক দাম ৬,০০০ টাকা।
জি একদম ফিক্সড ৬,০০০ টাকা হলে আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের গ্রেভার চমৎকার এক জোড়া লাহোরি কবুতর, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ, অস্থির।
এক তিল পরিমাণ কোনো কাটা ফাটা নেই ভাই।
দর্শক আরও একটা চমৎকার পেয়ার আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের ভিতরে, কোয়ালিটি সাইজ দেখেন, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। লেগ ফেদারগুলো কিন্তু কাইটা দিছে দেখা যাচ্ছে, এই যে দেখেন।
ভাই এই মাত্র নিয়ে এলাম বুঝছেন।
আচ্ছা এইমাত্র নিয়ে আসছেন, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। ডিম বাচ্চা করা ভাই, ছোট করে দাম চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। ভাই ছোটো করে দাম দেবেন একদম 4500।
একদম থাকবে ভাইয়া 4500 টাকা।
4000।
কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় দর্শক, যেমন কোয়ালিটি তেমন দাম। মার্কিং দেখেন মাশাআল্লাহ, চমৎকার মার্কিং আছে। ডান পাশে এখন মাদি, বাম পাশে নর। ভালো লাগলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এটা আমরা লাহোরের জোড়া দেখতে পারতেছি এখানে, তবে দুইটা দুই কালারের ভিতরে, একটা হচ্ছে ব্লু বার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি দুই জোড়া।
ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
ব্ল্যাকটা নর, এটা হলো মাদি।
আর ব্লু যেটা আছে ব্লু বারটা হচ্ছে মাদি। এগুলা কি বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং জোড়া না? কেমনে কি এই জোড়ার দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়া ধরে নিলে একদম 3000 টাকা পড়বে,
জোড়া জোড়া নিলে একদম পড়বো 3000 টাকা, আর সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস।
ভাঙি ভাঙি নিলে 1500 টাকা।
সে ঘুরে ফিরে 3000 টাকা জোড়াই তো পড়লো ভাই, কম তো আর রাখলেন না।
ভাই ভাই ভাঙি ভাঙি নিলে তো দাম আরো বেশি পড়বো, সেই হিসাবে তো আমি কম চাইছি।
হ্যাঁ কত একদম কত রাখছেন জোড়া?
একদম জোড়া নিলে 3000, ভাঙি ভাঙি নিলে 1500 টাকা পিস।
এই ঘুরে ফিরে একই দাম।
জি
মাশাআল্লাহ দেখেন না গেট আপ সেট আপটা কি, হ্যাঁ অস্থির অস্থির গেট আপ সেট আপের চমৎকার এক জোড়া। কি কবুতর ভাই?
ভাই এটাই সেই যে গোপালগঞ্জের সেই বড় পায়রা কয়,
বড় পায়রা বলে যেটা। আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জের বড় পায়রা, থামাথামি নাই তো ভাই, নর তো পুরো অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি, দুইটাই আবার চুইটাল।
দুটোটাই সুইটাল ভাই, রানিং ভাই,
ডিম বাচ্চা করছে ভাই, রানিং ডিম বাচ্চা করা একটা চমৎকার জোড়া। সম্মানীয় দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। তবে এরকম কালারের দুইটা জোড়া আছে, আমরা দুই জোড়াই দেখাবো ইনশাল্লাহ।
দুই জোড়া আছে ভাই।
এই জোড়াটা কেমনে কি রাখবেন একদম ভাই?
ভাই এই জোড়া দাম দেবেন একদম 3500।
একদম 3500 টাকা ফাইনাল।
জি ফাইনাল।
আমরা আরো একটা জোড়া দেখাচ্ছি গোপালগঞ্জের বড় পায়রা। হ্যাঁ এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা।
দ্বিতীয় জোড়াটা
প্রথম জোড়াটা আপনারা দেখলেন, এই দ্বিতীয় পেয়ারটা ডান পাশে নর, বাম পাশে এই যে সামনে যেটা, এটা হচ্ছে মাদিটা। আর এটাও বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই এই জোড়াটাও সেম দাম।
কেমনে কি ভাই এই জোড়াটা দাম থাকবো ভাই? সেম দাম থাকবো 3500 টাকা ফাইনাল।
জি 3500। এদিকে দুই জোড়া একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ থাকবো সম্পূর্ণ ফ্রি, তবে ফিক্সড দাম থাকবো 3500 টাকা জোড়া। সিঙ্গেল সিঙ্গেল সে মানে ফিক্সড দাম 3500। কর্মনা দেখেন, খোপাটা দেখেন, খোপাটা দেখেন কত বড় সড়ো মাশাল্লাহ। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। আর খুবই অ্যাক্টিভ একটা জোড়া মাশাল্লাহ কোয়ালিটি। সম্মানিত দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। কেমনে কি ভাই? ভাই ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ভাই, এটা অরিজিনাল আমেরিকান কর্ম না
দেখেন মাথার শেপটা দেখেন, জুটিটা দেখেন, অস্থির অস্থির। ভাই ছোট করে দাম চাইবেন ভাই?
ভাই, ছোটো করার দাম আছে না একদম 7500 টাকা জোড়া, 7000 টাকা।
একদম ভাইয়া 7000 টাকা ফাইনাল।
জি ফাইনাল।
আচ্ছা এই যে নটটা, এই যে মাদিটা, খোপাগুলো একটু ভালো করে দেখেন আপনারা, লক্ষ্য করেন মাশাল্লাহ। ভাই একটু নটটা হাতে লন, এই যে ভাই হাতের নিচে খোপাটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ
ছেড়ে দেন ভাই, অস্থির অস্থির। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 7000 টাকা বললেন ভাই নাকি?
একদম।
একদম ফিক্সড।
জোড়া কর্মনা দেখতেছি, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের কর্মনা, দুইটা পায়ে দুইটা সেম কালারের ক্লিপ পরানো আছে, দেখতে পারতেছেন। এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই,
এটাও রানিং একটা জোড়া। ডান পাশের নর আর এই যে বাম পাশের কোনা যেটা সেটা হচ্ছে মাদিটা।
এটা মাদি।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার জোড়া, মার্কিং আছে সুন্দর। কেমনে কি এই জোড়ার দাম ভাই?
তাই এই জোড়ার দাম ছিল 4500 টাকা, দাম 3500।
দাম ফিক্সড পড়বো কত ভাই? 3500 টাকা, মানে 3500 টাকা। ব্ল্যাক কর্মনা রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। এখন সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে নর। মার্কিং দেখেন, ম্যাক পাই এক জোড়া কবুতর, ড্যানিশের মতন লাল গিয়ারের।
ভাই এটা অনেকে ড্যানিশ করে মনে করেন বেচবো, কিন্তু আসলে এটা ড্যানিশ না, এটা হলো আমেরিকান ম্যাকপাই।
জি জি, ম্যাকপাই কবুতর। দেখেন ডান পাশেটা, সামনেরটা এখন সামনে হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি। রানিং একটা জোড়া নাকি ভাই?
ভাই বিশাল বড় সাইজ ভাই, রানিং ভাই।
হ্যাঁ রানিং না ভাই? রানিং একটা জোড়া, মাশাআল্লাহ কোয়ালিটি আছে। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। দেখেন কি চমৎকার একটা জোড়া, ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই কেমনে কি এই জোড়াটা?
ভাই দামা দেবেন একদম 2500 টাকা যাবে, 2500।
একদম থাকবে ভাই 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার একটা জোড়া মাত্র 2500 টাকায় এই চমৎকার রেড কালারের ম্যাকপাইয়ের জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে। শার্টিন দেখেন, পুতুলের মতো সুন্দর এক জোড়া শার্টিন কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। ডান পাশের কোনায় হচ্ছে মাদিটা, বাম পাশে তো নর অস্থির ডাকা ডাকতেছে, দেখতেই পারতেছেন চমৎকার জোড়া। ভাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি।
জি রানিং ভাই।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। কেমনে কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ওই দামা দেবেন একদম 2500 টাকা, 2200
একদম ভাইয়া 2200, একদম ফিক্সড 2200 টাকা, এটা ফাইনাল ভাইয়া।
ফিক্সড 2200 টাকা, এটাই ফাইনাল
ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরে বিদ্যুৎ চলে গেল আবার। আছেন ভাই লোটন কবুতর না?
ভাই। কাশ্মীরি লোটন ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া লোটন কবুতর। লোটে তো ভাই না?
100% লোটন ভাই।
100% লোটে। যদি দেখতে চান বাইরের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার লোটন প্রয়োজনে কীভাবে লোটে ওটা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা ইউটিউবে দেখাইতে পারি না। তো যাই হোক, সামনে হচ্ছে মাদি আর এই যে হচ্ছে নর।
এটা বাদ, ওটা নয়
ডিম বাচ্চা করছে ভাই?
ভাই, নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম আছে করবে।
প্রথমবার ডিম বাচ্চা করবো নাকি? নর্মাদি কনফার্ম আছে ভাই?
হ্যাঁ নর্মালি কনফার্ম, একদম দামা দেবেন মাত্র 1500 টাকা ফাইনাল।
ছোট করে দাম বলেন তো ভাই। মাত্র 1500 টাকা ফাইনাল, মাত্র 1500 টাকা চমৎকার এই লোটনের জোড়াটা ভাই দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুইটাই জুটিয়ালা, দেখতেও সুন্দর। মিলি রেসার নাকি?
হ্যাঁ ভাই রেসার কালেকশন নাই, এক জোড়াই আছে সুপার মিলি।
আচ্ছা আচ্ছা, সুপার মিলি। হ্যাঁ চমৎকার একটা জোড়া। ডান পাশেটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ
ডিম বাচ্চা করা ভাই?
নর্মালি কনফার্ম ভাই।
নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা করা। ছোট করে একটু দামটা বলেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই ছোট্ট করে দামা দেবেন, এগুলো সর্বনিম্ন 3000 3500 সেল হয়, দামা দেবেন আজকে একদম মাত্র 2000 টাকা।
জি মাত্র 2000 টাকা ফাইনাল।
জি
একটু ফেসটা দেখাই, চোখগুলো একটু দেখাই। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। চমৎকার এক জোড়া রেসার কবুতর, একদম ফিক্সড।
ফিস একদম 2000।
আল্লাহ, অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, দেখেন কোথাও কোনো কাটা পাটা নাই, এক জোড়া ব্ল্যাক কালারের টেল, হ্যাঁ এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পারতেছি।
টেলগুলা দেখেন ছাতার মতো।
হাতে আবার ভাই ডিম নিয়ে আসছে, দুটা ডিম কমপ্লিট করছে না?
এই যে দুটো ডিম কমপ্লিট করছে আজকে।
মাশাআল্লাহ, ডিম দুটা কমপ্লিট করা, চাইলে ডিম সহ আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কেমনে কি ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাই 2500 টাকা।
দাম চান 2500 টাকা।
দামা
একটু চেহারাটা দেখাও তোমাকে, একটু চেহারাটা দেখাও।
দামা দেবে না, একদম পড়বে ফিস 1700 টাকা।
একদম ফিক্সড পড়বো ভাই 1700 টাকা মাত্র।
1700,
চমৎকার একটা জোড়া দেখেন।
কোনো দামাদামি হবে না ভাই।
ভাই কি দিতেছেন ভাই?
ভাই
হ্যাঁ ভাই, টাইগার হচ্ছে কি
এই সাদা বোম্বাই লাল বোম্বাই এটা যদি অ্যাভেলেবেল, এটা হলো অরিজিনালি আপনার টাইগার মাদিটা।
টাইগার কালার, আর ওই পিছনে মাদি টাইগার।
হ্যাঁ মাদি টাইগার 9।
আচ্ছা আচ্ছা, নর হলো সাদা। দেখেন টাইগার কালার হচ্ছে মাদি, সাদাটা হচ্ছে নর। এক জোড়া বোম্বাই কবুতর, যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করে রানিং।
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। ছোট করে দাম চেবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই ছোট্ট করে যদি কেউ ওই সিঙ্গেল মাদিরা লাই টাইগার, মাদিরার দাম পড়বে একদম 2500 টাকা।
জি ভাই, এই মাদিটার দাম।
জি জোড়া দিয়ে নিলেও একদম 3000।
আচ্ছা, আর জোড়াটা ভাই একদম 3000 টাকা ফাইনাল ভাই, এটা একদম থাকবো।
জি ফাইনাল একদম এটাই।
সাদা আমরা কি দিয়েছি ভাই? ককা বললেন না?
জি
সাদা ককা কবুতর, ওদের বাবা মাও আছে।
হ্যাঁ
এটা হলো বাচ্চা, কারেন্ট চলে আসছে। এগুলো হচ্ছে বাচ্চা। তো বাচ্চাগুলো একটু দেখে, বাচ্চা কয় ফেদার গেছে এগুলো ভাই?
ওই এক দুই ভেতর আছে
এক দুই ফেদার গেছে না? বাচ্চাগুলোর দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
বাচ্চা গেলা ওই দাম 1000।
1000 টাকা। আবার এই যে রানিং জোড়া ছেড়ে দিলেন নাকি?
রানিং জোড়া ছেড়ে দিলাম
আচ্ছা, রানিং জোড়া ছেড়ে দিছে, এই যে বাচ্চা সহ পুরো রানিং জোড়াটা। ডাকে কেমন ভাই?
ভাই, ভালো টাকে ভাই।
হ্যাঁ, ভরপুর ডাকে। আচ্ছা, আমার সম্মানিত দর্শকরা ডাক দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে বাইরে নক দিবেন, ডাক দেখে নিতে পারবেন। ফ্যামিলি প্যাকেজটা রানিং জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই রানিং জোড়া পড়বে ওর 2500।
2500 আর 1000, 3500 আসে ভাই।
বাচ্চা মাচ্চা কেউ শহর লাই বুঝছেন, একদম 3000।
জি ভাই, একদম পড়বো বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ 3000 টাকা ফাইনাল ভাই।
ঠিক ফাইনাল
তাহলে পুরা ফ্যামিলি প্যাকেজ মাত্র 3000 টাকা আমার দর্শকরা নিতে পারতেছেন, বাচ্চা সহ সাদা ককা কবুতর।
3000।
কি বলবো ডাকের কথা, ভিডিও জোড়া তো ডাক শুনলে নেই, আবার মানে অস্থির টাকাটাই করে।
অস্থির ডাক ভাই,
কালোটা মাদি ভাই না?
কালোটা মাদি লালটা নর।
খুব সুন্দর একটা জোড়া, যদি কারো ভাঙ্গা লাগে ভাই দেওয়া যাবে তো নাকি?
অবশ্যই
ভাঙ্গা লাগলে ভাঙ্গা নর মাদি নিতে পারবেন আপনারা। কালোটা মাদি, লালটা নর। নর তো মাশাআল্লাহ সুন্দর ডাকতেছে। কেমনে কি অরিজিনাল বাসিরাজ, কেমনে কি ভাই?
এটা অরিজিনাল বাসিরাজ ভাই। জি মাদিটা পড়বে 1500 টাকা একদম, আর নটা 2500 টাকা।
মাদিটা 1500 টাকা একদম, নরটা 2500 টাকা একদম। জোড়াটা ধরে নিলে কত রাখবেন ভাই?
জোড়া দুই নিলে 3000 টাকা।
3000 টাকা ফাইনাল। ভাইয়ের চমৎকার এক জোড়া কালারিং গোল্লা নাকি ভাই? দেখেন একটা হলো একদম কালো, আবার একটা হচ্ছে একদম রেড। খুব সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন। নটটা কি কালোটা ভাই?
কালোটা নর আর লালটা হলে মাদি ভাই।
লালটা মাদি না?
জি
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা তো সিঙ্গেল সিঙ্গেল আছে, যদি জোড়া ধরলাই দিব, যদি ভেঙে ভেঙে নিয়ে তাও দেওয়া সম্ভব।
জি জি জি,
আপনার ওই লাল মাদিটা পড়বে একদম 1000।
লাল মাদিরা পড়বে একদম 1000 টাকা। কালো নটটা ভাইয়া
এটা তো আপনার পুতুল গড়ার নর, এটা 1500 টাকা দাম।
পুতুল গড়ার নট, জি 1500 টাকা।
তাহলে জোড়া ধরে নিলে 2000 টাকা।
আচ্ছা, 2500 টাকা, একদম ফিক্সড 2000 টাকা পড়বো জোড়াটা যদি ধরে নেন। তবে দুটোটা কবুতরই কিন্তু সুন্দর কবুতর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া রেড কালারের আমরা লাহোরি কবুতর দেখাচ্ছি, হাড়িতে বসা আছে নন্না মাদি ভাই, আর মাদি নিচে।
ওইটা নর বসে রয়েছে ভাই, মাঝে মনে করেন অপেক্ষায় আছে,
আচ্ছা, কি ডিম পারছে না পারবো?
দুইটাই ডিম কমপ্লিট করতে ভাই।
দুইটা কমপ্লিট করছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, এই লেগে আমি এটা এই ওর খাঁচায় দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে দুই ডিম কমপ্লিট করছে মাশাআল্লাহ, গতকালকে কমপ্লিট করছে না?
বিশাল বড় ভাই, গতকালকে ডিম কমপ্লিট করতে ভাই। জি, আজকে ডিমের বয়স একদিন ভাই।
আচ্ছা আচ্ছা, একদিন হয়েছে ডিমের বয়স। দেখেন এই যে মাদি এবং নর জোড়াটা দেখতেই পারতেছেন, এক দুই ডিম কমপ্লিট করা আছে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই জোড়াটা নেবেন। হাড়িতে উঠলো এখন মাদিটা, তাই না ভাই?
জি
আর এই হচ্ছে নটটা। জোড়াটা কেমনে কি ভাই দাম চাচ্ছেন?
ভাই, এই জোড়াটার দাম চাইলে তো মনে করেন ৫,৫০০, দাম আর দামে না, একদম ৪,৫০০ টাকা।
একদম ভাই 4500 টাকা, ডিম সহ নিতে পারবো নাকি?
তাও ডিম সহ দিব ভাই, আর নিজের বাচ্চা নিজে করে, এটাই ফাইনাল।
আচ্ছা আচ্ছা, এটাই ফাইনাল, একদম থাকবে। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। যাইতেছি আমরা ডায়মন্ড রাপ।
এটা হলো সেই বিশ্বের সব থেকে ছোট প্রজাতির ডায়মন্ড ডাব ঘুঘু।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কি ভাই ঠান্ডা লাগছিল নাকি?
এটা ঠান্ডা লাগছিল, এখন ভালো লাগছে ভাই,
ভালো হয়ে গেছে না? আচ্ছা, এই জোড়াটা ভাই বয়স কেমন চলতেছে?
রানিং ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে মাত্র একদম মাত্র ১৩০০ টাকা।
মাত্র 1300 টাকা ফাইনাল।
জি, ১০০ টাকা কম, ১২০০ একদম।
1200 একদম। এটা কি মাদিরা নটটা?
এটা হলো আপনার নরটা মাদি,
এটা মাদিটা নাকি? এটা হচ্ছে মাদিরা, এই হচ্ছে নটটা। আর একটা জোড়া আছে, একটু দেখাই দেই। এখানে একবার স্বাভাবিক বড় যেটা থাকে আর কি, ওই জোড়াটা আছে। তো এখানে এটা কি ভাই? এই যে এটা সিঙ্গেল মাদি, আর জোড়া হলো এই একটা, আর উপরে একটা বসা।
এটা সিঙ্গেল মাদি।
ডিম নিয়ে বসে নাকি?
না, ডিম নিয়ে পাওয়া নেই, ডিম পাড়ে নেই।
ডিম পারে না এখনো? আচ্ছা, উপরে দুটা জোড়া। জোড়াটা কত চাচ্ছেন দাম?
জোড়াটা হলো ৬০০ টাকা।
600 টাকা উপরের জোড়াটা। আর সিঙ্গেল মাদিটা ভাই একদম 500 টাকা, আর জোড়া 600 টাকা।
আর এই মাদি এটা যেটা একদম ৫০০ টাকা মাদিটা, ৬০০।
ভালো লাগলে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।